রাজ ভাই, ওই যে বললাম দুইটা গাড়ি ঢুকছে, ভাইয়ের এই দুইটা গাড়ি দিলে আমার 4 নম্বর গাড়ি হবে।
সুমন তোমারটা করাইছো না ভাইয়ের এখান থেকে গ্যাস, মিজান তোমারটা করাইছো না, আর একটা ওই যে অফিসের আর একটা, টোটাল তিনটা করানো হয়েছে।
উনি টোটাল 3টা আর এই দুইটা 5টা।
রূপ সাহেবের গাড়িটাও করা হয়েছে, টোটাল তিনটা, পাঁচটা,
ইনশাল্লাহ আমার কাছে যারা আসে তারা দ্বিতীয়বার আবার আসে গাড়ি কিনলে।
জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম রাজ, আলহামদুলিল্লাহ রাজ,
আজকেও চলে আসলাম এলপিজি ভিডিও নিয়ে।
চলে আসলাম না, আপনাকে আমি নিয়ে এসেছি।
আচ্ছা,
কারণ এটা হচ্ছে হাইব্রিড গাড়ি রাজ, হাইব্রিড গাড়ি এক্সিও।
হাইব্রিড গাড়ি এক্সিও
এটা সিকোয়েন্সিয়াল সিস্টেম, বরাবরের মতো আমি টমাসিটার বাইরে যাই না, সেটা করছি। এটা আবারও বলি, এটা কিন্তু হাইব্রিড, এটা আপনি যে কারো হাতে দিতে পারবেন না।
হাইব্রিড।
কারণ এখানে আমার এখানে ধরেন 18-19 জন টেকনিশিয়ান আছে, এখানে আমার করতে হলে দুইজনের মাধ্যমেই করতে হবে, মানে যারা যে বিষয়ে স্পেশালাইজড।
আচ্ছা, এক্সপার্ট, ওকে।
এটা সিলিন্ডারটা একটু দেখায় রাজ, এটা 60 লিটার টরিডল।
কত লিটার দিয়েছেন ভাই এটা?
হ্যাঁ, এটার পিছনে কোনো বোঝার উপায় নাই, মানে টরিডল এই গাড়ি ফিল্ডার গাড়িটার আপনার টরিডল দেওয়ার কারণ হচ্ছে রাজ,
টয়রল দিয়েছেন। আচ্ছা, এই যে এটা নিচে
মানে টোটাল জায়গাটা সে ইউজ করতে পারে। আর এখানে যদি আপনি ক্যাপসুল দেন ফিল্ডার গাড়িতে বিশেষ করে, কারণ এটা তো ওপেন স্পেস, পেছন দিক দিয়ে মানে সিটের ভেতর থেকে যদি কেউ বসে জিনিসটা দেখতে ভালো লাগে না।
ক্যাপসুল। আচ্ছা ভাই, এটা কি প্রোডাক্ট দিয়েছেন যদি এটা বলতেন, যেহেতু হাইব্রিড গাড়ি।
তো আসেন, এটা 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 টমাসিটো দিয়ে, টমাসিটো দিয়ে রাজ।
টমাসিটো অ্যাচিলি, এই যে দেখেন, এই যে টমাসিটো।
আর একটা ভালো ইনফরমেশন দেই, ওয়াসলাম রাজ, এটা বলতে বলতে দেখেন আপনি দুইটা গাড়ি কিন্তু কনভার্সন হবে, অলরেডি দুইটা গাড়ি কনভার্সন হবে।
আচ্ছা, অলরেডি কিন্তু হচ্ছে চলে আসছে, এই যে একটা আর এই যে এই পাশে একটা।
দুইটাই নিউ, একদম নিউ।
আচ্ছা ভাই, ওই যে বললাম দুইটা গাড়ি ঢুকছে, ভাইয়ের এই দুইটা গাড়ি দিলে আমার 4 নম্বর গাড়ি হবে।
সুমন তোমারটা করাইছো না ভাইয়ের এখান থেকে গ্যাস, মিজান তোমারটা করাইছো না, আর একটা ওই যে অফিসের আর একটা, টোটাল তিনটা করানো হয়েছে।
উনি টোটাল 3টা আর এই দুইটা 5টা।
রূপ সাহেবের গাড়িটাও করা হয়েছে, টোটাল তিনটা, পাঁচটা।
ইনশাল্লাহ আমার কাছে যারা আসে তারা দ্বিতীয়বার আবার আসে গাড়ি কিনলে।
জলিল ভাই, ঢাকা শহরে তো অনেক এলপিজি সেন্টার আছে, রাস্তাঘাটে অনেক এলপিজি সেন্টার আছে, ছোট ছোট খপরি ঘরে এলপিজি সেন্টার আছে, কিন্তু কাস্টমার সবচেয়ে বেশি আপনার এখানে কেন আসে? আর আমি এসে একবারও আপনার এখানে খালি পাই না কেন? এটা রহস্যটা আজকে উন্মোচন করে দেন।
আচ্ছা দেখেন, আপনার যদি লং টাইম বিজনেস টেনে নিয়ে যাওয়ার সদিচ্ছা থাকে, আপনার যদি ব্র্যান্ডের পর্যায়ে যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার বিজনেসটা আপনি কিভাবে টেনে নিয়ে যাবেন। এর মধ্যে ফার্স্ট হচ্ছে আপনার প্রোডাক্ট কোয়ালিটি। আপনি প্রোডাক্ট কোয়ালিটি কোনোভাবেই মানে নষ্ট করতে পারবেন না, যে আপনিও বাজে প্রোডাক্ট দিয়ে আপনি বেশি লাভ করছেন, এই টেন্ডেন্সি থাকলে আপনি এই লাইনে জীবনেও আসতে পারবেন না। কারণ হচ্ছে এটা সার্ভিস রিলেটেড একটা বিজনেস। এখানে আপনার দক্ষ টেকনিশিয়ান বলে মানে অ্যাভেলেবল। আমার এখানে ধরেন 38 জন টেকনিশিয়ান আছে সব মিলে। এখন এগুলোকে দিয়ে সবাইকে আপনি সমান চোখে বা সমানভাবে সবার উপর ডিপেন্ডেবল করবেন সেটাও হবে না। তারপরে হচ্ছে আপনার আধুনিক ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনার যে ডায়াগনোসিস করার প্রক্রিয়া, এটা আপনাকে লেটেস্ট আপনার ইকুইপমেন্ট থাকতে হবে। তো সব মিলে ইনশাল্লাহ একটা আদর্শ ওয়ার্কশপ লাগে, সেটা আপনি সব জায়গায় পাবেন না। আর এগুলো আমার মাথায় থাকে। আপনি দেখেন আজকে আমি প্রথমে হাইব্রিড গাড়ি দেখাইছি, এটা ওনার তৃতীয় নম্বর গাড়ি। এর আগে উনি আমার কাছে দুইটা গাড়ি করছে হাইব্রিডই,
আজকে নিয়ে চারটা
আজকে নিয়ে চারটা। আচ্ছা, এই যে আপনার দুইটা এক্সিও দেখালাম 19 মডেলের, একদম শোরুম থেকে
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এখনো ডিজিটাল নাম্বার প্লেট হয় নাই।
সরাসরি এখানে আসেন। সকালে শোরুম খোলার পরে আমার এখানে এসছে।
আচ্ছা,
তো আপনি নতুন গাড়ি কোথায় দিচ্ছেন এটাও আপনার মাথায় থাকতে হবে।
অবশ্যই আপনাকে ট্রাস্টেড মনে করছে, আপনার এর আগে যে কাজগুলো করছে ভালো পাইছে, এই জন্য দিছে।
উনি আমার কর্পোরেট কাস্টমার, I mean উনার অফিসের নাম আমি বললাম না, বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, উনি আমার কাছে করে। তো আমার গাড়ির রেফারেন্সটা এইভাবেই হয়, আর ওই কারণে আমার ওয়ার্কশপ আপনি কোনোদিন খালি পাবেন না। বিশেষে যেটা বলতে চাই, তো আপনাকে এই লাইনে কাজ করতে হলে এলপিজি বলেন, সিএনজি বলেন, গাড়ির জেনারেল সার্ভিস বলেন, ইঞ্জিন, গিয়ার বক্স, যাই বলেন না কেন, আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। তো আপনি যদি কাউকে বিশ্বাস করে থাকেন that's okay, কারণ আপনি তো যখন ঠকে যাবেন সেখানে তো আর দ্বিতীয়বার যাবেন না, তাই তো বিষয়টা এরকমই। তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, তাদের কাছে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। patowary মোটরস থেকে আমি আব্দুল জলিল, আসসালামু আলাইকুম।